হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ভালো আছেন কিনা? আমিও ভালো আছি। আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি এখন আসলে খুবই অবাক। অবাকটা হওয়ার কারণ হচ্ছে যে আমি যে জায়গাতে এসেছি সেটা আমি আমার বন্ধুদের সাথে সেই দু হাজার বিশের দিকে লকডাউনের সময় এসেছিলাম এবং বর্তমানে দু হাজার পঁচিশ সালে আমি আরেকবার এখানে ঘুরতে আসছি। তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা আপনারা নিশ্চয়ই দেখতেছেন, অনেক সুন্দর। আচ্ছা, এখন আমি আপনাদেরকে এই জায়গাটা সম্পর্কে বলবো। জায়গাটি হচ্ছে মেরাইতং। তো আমি আজকে আপনাদেরকে মেরাইটং পাহাড়ের সৌন্দর্যটাকে এক্সপ্লোর করে দেখাবো। আপনারা উপভোগ করবেন আমি বিশ্বাস করি, আর এই প্রকৃতিকে দেখে খুশি হবেন। মেরাইতং এটি লামা আলিকদমের একটি খুব সুন্দর পর্যটন স্পট। আসলে মেরাইতংটি পর্যটন স্পট বলে ভুল হবে, এটি বৌদ্ধ ধর্মের ধর্মাবলম্বীদের একটি তীর্থস্থান। প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ফুট উপরে পাহাড়ের উপরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি মন্দির আছে। আর এই মন্দিরে একটা বিশেষ সময়ে তারা উৎসব উদযাপন করে। এটি লামা আলিকদমের একদম মাঝখানে, ঠিক আছে, প্রায় সাড়ে তিন হাজার ফুট উপরে পাহাড়ের উপরে এটি অবস্থিত। আর খুব সুন্দর একটি জায়গা। চারিপাশে আপনি যখন পাহাড় থেকে একটা ভিউ দেখবেন, আপনার মনে এত প্রশান্তি জেগে উঠবে, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওকে, ঘুরতে এসেছি, অনেক চেঞ্জ হয়েছে। আমি প্রায় চারটা পনেরো দিকে পৌঁছেছিলাম, আর এখন অনেক সুবিধা হচ্ছে যে বাইকের মাধ্যমে ওঠা যায়। কিন্তু যদি বাইক ছাড়া যদি আপনার হাতেন তাহলে দুই ঘন্টা ট্রেকিং করে উপরে উঠতে হবে, কিন্তু বর্তমানে আপনার জন্য ইজি করে দিছে বাইকওয়ালারা। তারা দুইশো টাকা করে নিবে, দুইজন হলে তিনশো টাকা করে নিবে। মেরাইটং পাহাড়ের নিচে একটা জায়গা আছে যেখানে কিছু রিসোর্ট করে দেওয়া হয়েছে এবং এই জায়গাতে কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে একটা মন্দির আছে, বৌদ্ধ ধর্মাবলম্বীদের তীর্থস্থান হিসেবে এটি পবিত্রতম স্থান এবং এখানে তারা একটা বছরের একটা নির্দিষ্ট সময়ে এসে তারা উৎসব উদযাপন করে। কিছু মন্দিরের কাজ চলতেছে, এছাড়া রাস্তাটা নির্মাণাধীন এবং কিছু মূর্তি আপনারা দেখতে পাবেন। আমার মনে আছে সেই লকডাউনের সময় আমি এবং আমার চার বন্ধু মিলে এখানে যখন এসেছি তখন কিন্তু এরকম পর্যটনের স্পট হিসেবে এটি এতটা পরিচিত ছিল না, কিন্তু এখন এই জায়গাতে এমন পর্যটকের ভিড়, আপনারা এটি এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা ভিউ দেখাবো, আপনারা উপভোগ করবেন।
তো আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনা ঘর রয়েছে। এটি হচ্ছে সেই ধর্মীয় স্থান। এখানে আপনারা বৌদ্ধ মূর্তি দেখতে পাবেন। এটি অনেক বড়, ভিডিওতে অনেক ছোট দেখা যাচ্ছে কিন্তু এটি অনেক বড়। তাদের একটি গুরুত্বপূর্ণ স্থান, তীর্থস্থান। এখানে আরও কিছু মন্দিরের স্থাপন চলছে। তো এখানে আরেকটি বৌদ্ধ মূর্তি আপনারা দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সূর্যের কারণে আপনারা হয়তো বা দেখতে পারবেন না, বা কাছে গিয়ে দেখাবো। এটি হচ্ছে তাদের আরেকটি বুদ্ধ মূর্তি, অর্থাৎ এটি বুদ্ধ মূর্তি নয়, আহ একজন তাদের ধর্মীয় মানুষের তাদের একটি মূর্তি স্থাপন করা হয়েছে। এখানে একটি বটগাছ রয়েছে, পর্যটকরা এখানে ঘুরতে এসেছেন। তো একটা স্মৃতি মনে পড়ে গেল, সেই লকডাউনের সময় আমরা যখন চার বন্ধু এখানে প্রথম এসেছিলাম, আর তখন এখানে তেমন মানুষ ছিল না। আমরা এখানে উপরে উঠে এখানে নাস্তা করেছি। এরপর হঠাৎ কইরা একটা বিশাল বড় মেঘ আমাদের সামনে এসে গেল এবং চারিদিকে খালি শুধু মেঘ আর মেঘ। আমি আমার বন্ধুকে দেখতে পাচ্ছি না, হ্যাঁ তারাও আমাকে দেখতে পাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। সুতরাং আপনারা যখন এখানে ঘুরতে আসবেন, যদি আপনাদের কপাল থাকে তাহলে আপনারা সেই মেঘের খেলায় আপনারা উপভোগ করতে পারবেন। এছাড়া আমার পিছনে এদিকে হচ্ছে আলিকদম, আর যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে থানচির পাহাড়। আমার অতএব আমরা যদি এই, এই পাহাড়টাকে ক্রস করি তাহলে আমরা থানচিতে যেতে পারবো। আর এই নিচে মাতামুহুরী নদী বয়ে যাচ্ছে। আর আমরা প্রায় সাড়ে তিন থেকে চার হাজার ফুট, সরি আমি আমি সঠিকভাবে পাহাড়ের উচ্চতার সম্পর্কে জ্ঞানর্থ নয়, কিন্তু আমি আমার মনে হয় সেটা সাড়ে তিন থেকে চার হাজার ফুটের উপরে আমি এখন আছি। তো মেরাইটং পাহাড়ে এখন আছি আমি, আর আপনারা আমাকে সেই পাহাড় থেকে দেখতেছেন। তো সেটা খুব সুন্দর একটা দৃশ্য, বিশেষ করে এই সময়ে বিকালবেলায় আপনারা খুব সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। আর সূর্যের যে নিভু নিভু অবস্থায় আপনারা সেই সৌন্দর্যটাকে উপভোগ করতে পারবেন। তো খুব সুন্দর একটি জায়গা। আর হুম আর আমি এখানে সেই সৌন্দর্যটাকে উপভোগ করছি। ওকে, এখন আমি যেই দিকে বা যেই স্থানের দিকে আছি সেটি পশ্চিম সাইডে সূর্যের অবস্থা দেখতেছেন, সূর্য প্রায় প্রায় অস্ত যাচ্ছে। আর এই সাইডে, অর্থাৎ এই সাইডে হচ্ছে আমরা চকরিয়া কক্সবাজারের দিকে আমরা দেখতে পাবো। এখন ক্লিয়ার হচ্ছে না, বিশেষ করে বিভিন্ন এখন আপনারা নিশ্চয়ই জানেন যে কুয়াশার কারণে সেই দিকের ভিউটা আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন না। বাট এটি এই পশ্চিম সাইডে, বিশেষ করে এইদিকে কক্সবাজার এবং চকরিয়ার সাইডটাই পড়তেছে। আমি যেই দিকে দেখিয়েছিলাম সেটি হচ্ছে থানচির মুখ দিকে, অর্থাৎ থানচি পাহাড়ের একটা ভিউ আপনারা দেখেছেন। এখন যে সূর্যের অস্ত যাওয়ার স্থানটি পশ্চিম সাইডে, এটি বিশেষ করে কক্সবাজার বা চকরিয়ার সাইডে। সো আপনারা যদি এখানে আসেন, এই বিশেষ করে এই বিকালের টাইমে যখন আসবেন তখন আপনারা অনেকেই তো দেখেছেন কক্সবাজারে সূর্যের অস্ত যাওয়া, কিন্তু আপনারা যদি এখানে আসেন তাহলে পাহাড়ের বুকে সূর্যের অস্ত যাওয়ার যে দৃশ্যটা সেটা আপনারা দেখতে পাবেন। এছাড়া এই এই স্থানে কতগুলো কটেজের ব্যবস্থা রয়েছে, জুম ঘরের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি আসেন তাহলে এখানে আপনাদের যে মূল্যবান একটা সময় বা আপনাদের যে একটা থাকবার যে ইচ্ছাটা সেটা পূরণ হবে। এই জায়গাতে মূলত পর্যটকরা যখন আসবে তখন থাকবার জন্য এখানে কটেজ রয়েছে। এটাই সেই রিসোর্ট, আপনারা এখান থেকে একটা সকালের সুন্দর ভিউ দেখতে পাবেন। তো এটাই আছে, আপনারা আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে সূর্যটা নিভু নিভু অবস্থায় আছে। হচ্ছে আমার আজকের মেরাইটং পাহাড়ের সেই অভিযান আপনাদেরকে দেখানোর একটি উদ্দেশ্য। আপনারা যদি আসেন তাহলে যে কেউ ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে আসবেন তারা চকরিয়ায় নেমে লামা আলীকদমের বাস স্টেশন রয়েছে, জিপ স্টেশন রয়েছে, আপনারা সেখান থেকে গাড়ি করে আপনাদের কমপক্ষে হইলেও যদি চকরিয়া থেকে ধরি জনপ্রতি ভাড়া পড়বে আশি থেকে নব্বই বা একশো টাকা। আর আপনারা যদি এখানে ট্রেকিং করে উঠতে চান তাহলে আমি বলেছিলাম যে বাইকের ভাড়া যদি দুইজন উঠেন বাইকে তাহলে তিনশো টাকা করে নেবে, কিন্তু যদি সিঙ্গেল আসতে চান তাহলে দুইশো টাকা করে নেবে। তো খুব সুন্দর একটা স্থান এবং আবার মনে পড়ে গেল সেই পুরানো দিনের কথা। এই স্থানটি অনেক চেঞ্জ হয়েছে, পর্যটকদের আকর্ষণ করবার জন্য কটেজ তৈরি হয়েছে। তো হুম এটাই হচ্ছে আমার আজকের মারাইতংয়ের আপনাদেরকে দেখানোর একটা উদ্দেশ্য। আপনারা যদি আসতে চান তাহলে আসবেন, ঘুরে দেখবেন, প্রকৃতিকে দেখবেন। আর এই স্থানটাকে অবশ্যই সম্মানের চোখে দেখবেন, কারণ এখানে একটি ধর্মগোষ্ঠীর একটি পবিত্র স্থান। আপনারা যদি এখানে থাকতে চান অথবা আপনারা যদি এখানে খাওয়ার পরিকল্পনা করে থাকেন, তাহলে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেই খাবারের জিনিসগুলি পুড়িয়ে ফেলবেন বা কোনো একটা স্থানে, নির্দিষ্ট স্থানে ফেলবেন। এটি আমি আগেই বলেছি, এটা খুবই পবিত্র স্থান তাদের জন্য। আর আমরা আমাদেরকে সেই তাদের ধর্মের প্রতি রেসপেক্ট আমাদেরকে রাখা রাখা লাগবে। তো আপনাদের সকলকে আরেকটিবার ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। আর আপনারা যদি আমার এই ভিডিওটাকে পছন্দ করে থাকেন তাহলে ইউটিউব এবং ফেসবুকে আমাকে ফলো দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে করে জানাইয়েন যারা যারা আসতে চান, আমি আপনাদেরকে হেল্প করব কীভাবে কীভাবে আপনারা আসবেন এই সুন্দর স্থানে। তো আপনারা সকলেই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদেরকে অনেক অনেক আশীর্বাদ দান করুক। ভালো থাকবেন। এই সূর্যের অস্ত যাওয়ার যে একটি মুহূর্ত উপভোগ করতে করতে আপনাদেরকে বিদায়টা জানাচ্ছি। ভালো থাকবেন।